সেদিন আবু সাঈদ আল খুদ্রি রাদি আল্লাহ তালু বর্ণনা করেন আমরা একবার মরুভূমিতে সফর করছিলাম হঠাৎ দেখলাম মানুষের জটলা জটলা ডিঙ্গিয়ে ভেতরে যেয়ে দেখি এক লোক শুয়ে আছে আর অন্য লোকেরা মন্ত্র পরে ফু দিচ্ছে উল্টা পাল্টা মন্ত্র পরে ফু দেয় না সুমন্তর সু কালী কুত্তার গু আমরা ছোটবেলায় শুনতাম বাচ্চারা এরকম সুমন্তর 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 সু কালী কুত্তার এগুলো পরে ওরা মন্ত্র পড়তো তো উনি যেয়ে দেখলেন কি কি মন্ত্র পরে এই লোককে ফু দিচ্ছে উনি বললেন কি হয়েছে সবাই বললো আমাদের নেতা সাইদুল হাই হাইমানি গোত্র এই গোত্রের নেতা সাপ কামড় দিয়েছে বিষে এমন নীলাভ হয়েছে দেখো মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোনো রুকিয়া ঝাড়ফুক জানো উনি বললেন যে তাহলে আসো একটু ঝাড়ফুক করো উনি বলল শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনায় এসেছে তিরিশটারও অধিক ছাগল সবাই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর ওট লাগুক তুমি আসো বাড়ি বাড়ি যে ছাগল এনে اسمع كل سيدنا أبو سعيد الخدري رضي الله تعالى عنه قلت يا لنا الحمد لله رب, رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদাল্লিন ইটা পড়ে না আমিন আমিন এটা পড়ে ফু দিলেন ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে সোয়াল বসে গিয়েছে আবার ফু dise এবার দাঁড়ায় গেছে

কোরআন দিয়া ঝাড়ফুক করে যে ছাগল নিয়ে আসলাম ওটা যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাসালা তো নবীরে জিজ্ঞেস করি কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করবো মদিনায় যেই আল্লাহ রাসুল ইসলামের দরবারে যে জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ এমন এমন ঘটনা ঝাড়ফুক করে আমরা ছাগল এনেছি এটা কি জায়েজ হয়েছে আল্লাহ রাসুল সাল ইসলাম বলে জায়েজ হয়েছে মানে অবশ্যই জায়েজ হয়েছে কোরআনের দাম বাড়ায় দিয়ে আর ছাগল কিছু থাকলে আমার ঘরেও পাঠায় সুমানলা পড়তে পারলেন না